এখন আমরা এখানে শরীফগঞ্জ আছে, এখানে যদি একটা ব্রিজ হয় তাহলে খুব বেশি উপকার হয়, কারণ গাড়িগুলো আর মানে এখন যে আমি পার হই আর খুব বেশি রিস্ক, মানে যেটা বলে ওনার লাইফের রিস্ক নেওয়া।
এই নদীর দুই পারে দুইটা ইউনিয়ন আছে, এক পাশে হইল শরীফগঞ্জ ইউনিয়ন, অপর পাশে হইল গিয়া বাদেশ্বর ইউনিয়ন। এই নদীটাই দুইটা ইউনিয়নকে পৃথক করছে। বিশেষ করে শরীফগঞ্জ ইউনিয়নের মানুষ খুবই সমস্যার মধ্যে আছে এই নদীর কারণে, তাদের যাতায়াতে খুবই সমস্যা হয়। এই শরীফগঞ্জ ইউনিয়নের অনেক স্টুডেন্ট, প্রায় হাজার খানেক স্টুডেন্ট প্রতিদিন আমরা মীরগঞ্জ বাজার উচ্চ বিদ্যালয় ওখানে আছে, ওখানে পড়ালেখার লাগি যায়। তাদের যাতায়াতে খুবই অসুবিধা হয়, বিশেষ করে বর্ষা মৌসুমে জীবনের ঝুঁকি নিয়ে তারা নদী পারাপার করে।
সুরমা নদীর সংযোগস্থলে এখানে আছি আমরা। অপোজিট সাইডে হচ্ছে গোলাপগঞ্জ পৌরসভা, অর্থাৎ আমাদের সব প্রশাসনিক কর্মকাণ্ড হচ্ছে বাগার অপোজিট। সুরমা নদী পাড়ি দিয়ে হচ্ছে বাঘা ইউনিয়ন। আমরা শুধু নদীর কারণেই বাঘা ইউনিয়নবাসী বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
৮০ বছরের একজন বাবা এদিকে উঠতে তার খুব কষ্ট হয়, নামতে খুব কষ্ট হয়। যেমন ৭০ বছরের একজন মহিলা মা, উনি উঠতে এদিকে খুব কষ্ট হয়। আপনারা স্বচোখে দেখেন এটা নামতে কতটুকু গভীর, আবার নদীর ওপারে গিয়ে আবার উপর দিয়ে উঠতে হয়।
একটা মেয়ে আছিল গর্ভবতী, আমি হসপিটাল যাইতে হইলে নিতান্ত 3 থেকে 4 ঘন্টা লাগছে। আমি কুশিয়ারা নদী ঘুরিয়া এই গাছতলার ব্রিজ হইয়া গেছি। একজন মানুষ যদি মারা যায় তে চন্দ্রগ্রাম মৌজার মানুষ আইতে হইলে মনত লোক এই ব্রিজের জনজা ইয়া পায় না। আর বিগত মনত লোক 22 বছর চলে, 22 বছর থেকে আমরা এইভাবে আওয়া যাওয়া করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গোলাপগঞ্জ ও বিয়ানীবাজারবাসী, আপনারা জানেন যে আমাকে মনোনীত করার পর থেকে গোলাপগঞ্জ বিয়ানীবাজারে কোথায় কি সমস্যা আছে, বিগত ৫৪ বছর থেকে যে সমস্যাগুলোর সমাধান হচ্ছে না, আমি সেগুলো অনুসন্ধান করার চেষ্টা করি। আমরা তো ইতিমধ্যেই সেই উদ্যোগ আলহামদুলিল্লাহ নিয়েছি। আমরা সরকারের সেতু মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে বাঘা এবং শরীফগঞ্জের সেতু যাতে দ্রুত এখানে স্থাপন হয় সেই জন্য আমাদের পক্ষ থেকে সরকারের কাছে জোরালো দাবি জানিয়েছি এবং সেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বিষয়টিকে তিনি অত্যন্ত পজিটিভলি নিয়েছেন, সাথে সাথে তার সচিবের বরাবর তিনি লিখে পাঠিয়েছেন। আমরা আশা করছি এটা খুব দ্রুততম সময়ের ভিতরে এই বিষয়ে কার্যকরী পদক্ষেপ সরকার নেবে। একই সাথে আমরা শিবপুর বহরগ্রাম ব্রিজ, যেটা আগেই টেন্ডার হয়ে তারপরে দীর্ঘদিন থেকে পড়েছিল, এই টেন্ডার করা ব্রিজটাও কাজ শুরু করতে পারছিল না এলাকার কিছু লোকের বিরোধিতা এবং কিছু মানুষের অসহযোগিতার কারণে।
তো সেটাও আমরা নানা প্রচেষ্টার মাধ্যমে সে কাজটি প্রাথমিকভাবে শুরু হয়েছে, এখন লোড টেস্টের জন্য আছে। আশা করছি লোড টেস্ট শেষ হইলে সেই ব্রিজটা পূর্ণদমে কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। এর বাইরেও আমরা গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের বিভিন্ন এলাকায় যে ব্রিজ কালভার্টগুলো রয়েছে সেগুলো নির্মাণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য সরকারের মন্ত্রণালয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি এবং আমরা আশা করছি এগুলো সময়ের ব্যবধানে আমরা সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একযোগে এই দুই উপজেলার উন্নতির জন্য কাজ করার তৌফিক দান করুন।
দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন।